তাসকিনের মতো ক্রিকেটার
তাসকিনের মতো ক্রিকেটার ব্যাংকে টাকা মানে চেক জমা দিতে গিয়েছে এবং তার টাকা, তার চেক বাউন্স করবে, মানে মালিককে ফোন দিবে, এটা বিশ্বাসযোগ্য?
মানে এটা আসলে বিশ্বাস না, না।
আমার মনে হয় তাদের বিপক্ষে আবার স্টেপ নেওয়ার সময় হয়ে গেছে।
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে বিশেষ বিপিএল এ বিশেষ ব্যবস্থাপনায় আজ রাজশাহী রংপুরের এগেইনস্টে খেলতে নেমেছে। আমরা জানি যে ম্যাচে নামার আগে আনামুল হক বিজয়, তাদের সাবেক, আমি সাবেকই বলবো কারণ যেহেতু তিনি এখন ক্যাপ্টেন্সি করছেন না, তাসকিন করছেন, সাবেক অধিনায়ক আনামুল হক বিজয়ের একটা সেলফি আমরা দেখেছি ফেসবুকে তিনি পোস্ট করেছিলেন, দেশীয় ক্রিকেটাররা খাম হাতে ছবি পোস্ট করেছেন। মানে ব্যাপারটা কি আসলে আমরা কি মজা হিসেবে নিব নাকি এটা আমাদের জন্য লজ্জা?
মজা হিসেবে বলবো না, এটা আমি বলবো লজ্জার এবং চরম লজ্জার। কতটা মানে একটা টুর্নামেন্টের কতটা অধপতন হলে আপনার খাম হাতে দিয়ে প্রমাণ করতে হয় যে আমরা পেমেন্ট পেয়েছি, আমরা পেমেন্ট পেয়েছি অলওয়েজ।
এক্স্যাক্টলি, যে আমরা টাকা পেয়েছি। রাইট,
মানে সে লিখেছে যে সবকিছু ঠিক আছে। মাঠে নামার আগে, মাঠে নামার হয়তো 1-1.5 ঘন্টা আগে সে স্ট্যাটাসটা দিয়েছেন।
রাইট।
এটা একটা টুর্নামেন্টের জন্য কতটা মানে বাজে দৃষ্টান্ত হতে পারে, মানে আমি এটা বলতে পারছি না।
এবং ইট শোজ যে কোনো ক্রিকেটারের যে পেমেন্ট পাননি এবং তাদের মধ্যে আমরা যে গুঞ্জনগুলো শুনছিলাম যে তাদের পেমেন্ট নিয়ে যে ইস্যুটা হচ্ছিল, তারা টাইমলি দেওয়ার কথা ছিল। আপনি যেটা বলছিলেন যে 25% তারা চাপে পড়ে একটা পেমেন্ট করেছেন এবং সেটা ক্যাশে দিয়েছেন, তারা
হ্যাঁ, তারা তাদের প্রথম চেক দিয়েছেন, চেক বাউন্স হয়েছে বলছেন। ওনার ওয়াইফ নিয়ে উনি কি ব্যাংককে গিয়েছেন, অনেক কথা ছিল।
দুইবার চেক বাউন্স হয়েছে হওয়ার কথা শোনা গেছে, ব্যাংককে গেছিলেন। রাইট,
আমার কথা হচ্ছে সে জাতীয় দলের স্টার আপনার ব্যাংকে যাবে টাকা তুলতে, ব্যাংকম্যান কি ফোন দিবে কাউকে? সে কি যে সে গিয়েছে যে আপনার ব্যাংকের ম্যান টাকা মানে ফোন দিবে?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এবং আমরা শুনেছিলাম যে তাসকিন আহমেদের নাম আমরা শুনছিলাম যে তাসকিনের মতো ক্রিকেটার,
হ্যাঁ, তাসকিনের মতো ক্রিকেটার ব্যাংকে টাকা মানে চেক জমা দিতে গিয়েছে এবং তার টাকা, তার চেক বাউন্স করবে, মানে মালিককে ফোন দিবে, এটা বিশ্বাসযোগ্য?
মানে এটা আসলে বিশ্বাস না, না, আমি অন্তত পক্ষে এটা বিশ্বাস করি না, এটা আমি অন্তত বিশ্বাস করি না।
<chuckles> না, এটা কেউই বিশ্বাস করবে না, এটা বিশ্বাসযোগ্য না। এটা আপনি আমি গেলে হয়তো বলতে পারতো যে আমরা ফোন দিয়ে কনফার্ম হইনি, কিন্তু তাসকিনের মতো স্টার ক্রিকেটার গিয়ে হচ্ছে চেক বাউন্স নিয়ে ফিরে আসে, এটা হাস্যকর, হাস্যকর।
রাইট, রাইট, রাইট। এটা আনবিলিভেবল, এটা বিশ্বাস করার মতো না। এবং আপনার কি মনে হয় বিসিবি কি এই জিনিসটাকে কি সিরিয়াসলি লুক আফটার করছে? এরপরে কি আমরা কি দুর্বার রাজশাহীর ফ্রাঞ্চাইজি দেখতে পাবো? তারা কি নিষিদ্ধ হবে বিপিএল থেকে?
আমার মনে হয় তাদের বিপক্ষে আবার স্টেপ নেওয়ার সময় হয়ে গেছে। আপনার এই বিপিএল তারা এখন তো হয়ে গেছে, চলুক, আগামী 48 ঘন্টা পরে একটা সিদ্ধান্ত হয়তো বা আসতে যাচ্ছে, বা কি হয় 48 ঘন্টা পর বোঝা যাবে। যেহেতু আমাদের মিডিয়া চেয়ারম্যান, হ্যাঁ 24 ঘন্টা ওভার হয়ে মানে প্রায় হয়ে গিয়েছে, আরও 24 ঘন্টা বাকি।
48 ঘন্টার মধ্যে অলরেডি 24 ঘন্টা চলে গিয়েছে,
আমরা দেখবো যে 24 ঘন্টা পর তাদের নিয়ে কি ডিসিশন নেওয়া হয়। তবে আসলে কিছু একটা স্টেপ নেওয়া উচিত। এভাবে আসলে একটা ফ্র্যাঞ্চাইজিকে চলতে দেওয়া যায় না। আপনার প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির জন্য আলাদা গাইডলাইন থাকে, আমরা জানি, সেই গাইডলাইন যেন মানে ফুল ফলো করা হয়। শুধু গাইডলাইন থাকলে তো হবে না, গাইডলাইন মানতে হবে।
সেটাকে ইমপ্লিমেন্ট করতে হবে।
হ্যাঁ, মানার জন্য যা ব্যবস্থা করা দরকার আমার মনে হয় বিসিবি সেটা করা উচিত।